হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Petuk's রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কোয়েল পাখির ডিম চপ। এখানে আমি নিয়ে নিয়েছি ম্যাশ করা আলু, কোয়েল পাখির ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম এবং বিস্কুটের গুঁড়ো। এখানে আমি সেদ্ধ করে নিয়েছি কোয়েল পাখির ডিম, আর এখানে আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে তিনটি বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ হাফ চা চামচ পরিমাণে, আর দিয়েছি এখানে চাট মশলা। চাট মশলা দিয়েছি হাফ চা চামচ পরিমাণে, দিয়ে ভালো মতো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি দুটি ডিম ফেটে নিয়েছি। এরপর আমি ম্যাশ করা আলু যে ভর্তাটা তৈরি করে নিয়েছিলাম সেটা সুন্দর করে চপের মতো করে আমি চ্যাপটা করে নিব। মাঝখানে একটি করে আমি কোয়েল পাখির ডিম দিয়ে দিব। আর এখন শীতকাল চল চলে এসেছে, এর জন্য কোয়েল পাখির ডিম আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন ডিমের দোকানে। আর এটা তৈরি করে খেয়ে দেখবেন, যারা কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর এই ডিম চপটা বাচ্চারা অনেক শখ করে খাবে। বিকালের নাস্তায় যদি তাদের সামনে এটা পরিবেশন করা হয় তারা অনেক মজা করে খাবে। আর যখন বাচ্চাদের জন্য তৈরি করবেন তখন কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আমি সুন্দর করে বল তৈরি করে নিলাম, বলের মতো করে। চাইলে আপনারা চ্যাপ্টার মতো তৈরি করতে পারেন। এরপর আমি ডিমে ড্রপ করলাম আর বিস্কিটের গুঁড়াতে ফোল্ড করলাম। চাইলে আপনার বেড গ্রামসেও ফোল্ড করে নিতে পারেন। এভাবে করে আপনারা সংরক্ষণ করতে পারবেন, ফ্রিজে এক মাসের মতন রাখতে পারবেন। আর তখন আপনার পেঁয়াজ বেরেস্তা দিয়ে তৈরি করবেন, না হলে কাঁচা পেঁয়াজের জন্য এটা নষ্ট হয়ে যেতে পারে। এটা বাচ্চাদের টিফিনে কিংবা বিকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। আর এরপর আমি তেলে ভেজে নিলাম, ব্রাউন আকারে ভেজে নিলে হয়ে যাবে দারুণ মজার কোয়েল পাখির ডিম চপ। বাসা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনার কাছে অনেক ভালো লাগবে। এটা সস কিংবা মেয়োনিজের সাথে পরিবেশন করবেন, এভাবে খেলেও অনেক ভালো লাগে। বাসা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে। আমার আজকের রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।